নমস্কার, নতুন একটি পর্বে সবাইকে অনেক স্বাগত জানাই। জানাই দেবীপক্ষের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। শারদীয়া নবরাত্রি ও দুর্গাপুজোর অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে শুরু করছি। আজ বলবো দুর্গাপুজোর কিছু বিশেষ মন্ত্রের কথা, যথা পুষ্পাঞ্জলি মন্ত্র ও প্রণাম মন্ত্র, এবং তাদের লিখিত রূপও আমি এখানে শেয়ার করব। পুষ্পাঞ্জলি দেওয়ার পদ্ধতি: স্নান করে শুদ্ধ হয়ে দেবীর সামনে বসে বা দাঁড়িয়ে হাত জোড় করে ফুল হাতে নিয়ে মন্ত্রপাঠ করতে হবে। মন্ত্রপাঠের সঙ্গে সঙ্গে দেবীর চরণে ফুল নিবেদন করতে হবে। শুদ্ধ মনে দেবীর সামনে পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসে বা দাঁড়িয়ে অঞ্জলি দেওয়া উচিত। পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। দেহি সৌভাগ্যম আরোগ্যম দেহি মে পরমং সুখমরূপম দেহি জয়ং দেহি যশো দেবী দিশো জহি। নমো মহিষঘ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। ওং আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামাংশ্চ দেহি মে। ওং হর পাপং হর ক্লেশং হর শোকং হরাসুখম হর রোগং হর ক্ষোভং হর মারিং হরপ্রিয়ে। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিন্যে মহাঘোরায়ৈ যোগিনী কোটি পরিবৃতায়ৈ ভদ্রকাল্যৈ ভগবতৈ দুর্গায়ৈ নম। পুষ্পাঞ্জলি মন্ত্রের ব্যাখ্যা। আমি এই চন্দনযুক্ত পুষ্প ও বিল্লপত্র অর্থাৎ বেলপাতা নিবেদন করছি দক্ষযজ্ঞ বিনাশকারিণী মহাভীষণ রূপিণী কোটি কোটি যোগিনী পরিবৃতা ভদ্রকালী ভগবতী দেবী দুর্গাকে। এই মন্ত্র দ্বারা আমি আমার প্রার্থনা মায়ের চরণে নিবেদন করি। অঞ্জলির পর জোড় হাতে মায়ের কাছে প্রণাম জানানোই নিয়ম। প্রণাম মন্ত্র। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে তে।
এই মন্ত্রটি দেবীকে সকল মঙ্গলের অধিষ্ঠাত্রী, সকলের আশ্রয় এবং তিন নেত্র বিশিষ্ট গৌরী হিসেবে বর্ণনা করে এবং তার কাছে প্রার্থনা জানায়।
দেবী দুর্গার আশীর্বাদে সকলের মঙ্গল হোক, এই প্রার্থনা। জয় মা দুর্গা।